ইস রে, একটু তাকাও তাকাও। আরে এই আমার বুড়া না, এই আমার জামাটার লাগে না ঠিক মতো যে ডাক দিমু তাও তো পারতাছি না। এদিকে আমারও জ্বলে যেতেছে, আমার খুব খারাপ লাগতেছে।
কাকা আজকে কিন্তু একবারে সব পরিষ্কার করা লাগবে বুঝছো, গাছের গুঁড়ো একবারে।
হ্যাঁ
কি ব্যাপার কাকা, আজকে মানে যে তোমার এমন হয়েছে যে তোমার হাতে কামই উঠতেছে না, বুঝলাম না ঘটনাটা।
হ্যাঁ না না কাম করতেছি।
ভালো করে কি খালি তাকি তুকি করো, সমস্যাটা কি তোমার?
আমার না, আমার মনে হয় আগাই কি আইছে নাকি আমার।
এই যে তুমি প্রত্যেকদিন খালি মনে করো আজকে হাগা হয়, কালকে মোবাইলে টেকা তুলবে যা লাগবে, বিড়ি ফুরিয়ে গেছে, কি ভাব ধরিছে।
এই যে এই কেমন কথা কইলেন, আপনাকে বাড়ি কাম হরি তাই তাই বলে আসলে আমার কি আগাইছে?
আচ্ছা কাকা, তোমার যদি হাগা আসে তুমি হাগি আসো যাও।
আচ্ছা আসলে কি আমার আগাইছে নাকি?
আরে বাপু তোমার হাগা আইছে কি হাগা আসে নাই সেটা আমি কেবা করে কব, তুমি যাও তো হাগি আসো যাও।
ও তুমি আপনি টের পাবেন না তাহলে। আচ্ছা থাক গা, আমি তাহলে আগাই আসি গা।
আচ্ছা যাও।
মনে হয় আগাইছে মনে হয়।
আজ আজকে কিন্তু দেড়শো গাছের গুড়া সাফ করা লাগবে এটা কিন্তু, তুমি যাও।
হ্যাঁ যাই। আচ্ছা
কি ব্যাপার, একটা জিনিস বুঝতেই পারলাম না, কাকা খালি তাকি তুকি তাকি তুকি তাকি তুকি করে, কাকার ভাবটা কি? হ্যাঁ হাইক বেরিয়ে গেল না কোনে গেল? যাক গে, আমি আমার মতো কাম করি।
এই যে কষ্ট করলাম আমি এই জায়গাত বইয়া ঠিক মতে আমার জামাটার লাগে তোমার আমি শান্তি মতো একটু তোমার লাগে কাম দিমু পারি না। এই যে একটা কথা কই করছো,
আচ্ছা আমি কি কষ্ট কম হচ্ছি? হ্যাঁ তোমার জামাই রে কইলাম, জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমার কি আগাইছে না?
হুম
তোমার জামাই তোমার আগাইছে নাকি? আমি কে ভরে কমু? কইলো আমার মনে হয় আগাই আইছে, তাহলে একটু আগাই আহি।
হুম,
এই কয়েতে আসি।
তোমার তো সেই বুদ্ধি।
হুম এখন নেও তাড়াতাড়ি, এখানে দেরি করা যাবো না তো।
শুনো একটা কথা কই, এই যে আমার জামাই চ্যাংরা দেখছো না, আমার জামাই চ্যাংরা জামাই থিয়া কি লেগে তোমার কাছে আই?
কও। হুম পারি ভালো।
তুমি আমার বাড়ি কামলা লিখিব, কিন্তু আমি না তোমারে কামলা হিসেবে মনে করি না, মনে হয় কি কামলা ওগো ওগো কামলা পুরুষ ওগো।
হুম হুম ও তুমি হলো ওগো পুরুষ, মানে আমি ওগো পুরুষ আর
হ্যাঁ হ্যাঁ, আর আমার জামাইটা না মনে হয় কি কামলা পুরুষ।
কামলা পুরুষ।
হ্যাঁ
আচ্ছা নেও তাহলে ওগো পুরুষ শুরু করে দাও, কও।
হ্যাঁ, ওগো পুরুষ শুরু করো।
হ্যাঁ ওগো খোলো,
তুমি যে মজা দেও ওই মজা আমি মানে থাকতে পারি না, বলা পারি না।
বলবা পারো না। আরে তাড়াতাড়ি খোলো, ভিতরে ঢুকে যাই আমি সহ।
ভিতরে তুমি ঢুকবা?
হ্যাঁ
আচ্ছা ঢুকে যাও, এক সপ্তাহ থাকো ওখানে।
হ্যাঁ এই এক সপ্তাহ থেকে আসি গে। হ্যাঁ বাড়তে থাকলে খালি কাম হর না।
তুমি আসলে একটা জিনিস, তোমারে কইলাম যে ভিতরে ঢুকে যাও এক সপ্তাহ লেগে, তুমি কি করলা? করলাম
আরে শোনো, আমি যদি একবার ভিতরে ঢুকি তাহলে তোমার জামাই তো সন্দেহ করবো, কে গেল কই, আমার তো আবার যা কাম হরণ লাগবো, তাছাড়া তো টিহা দিব না।
তা ঠিক ঠিকই কইছো, কিন্তু আমার ওই চ্যাংড়া জামার কাছে একটু যাবার মন চায় না, ল্যাল পাল ল্যাল পাল করে, আমার মজাই পায় না। তুমি নাও,
একদিনও যাবা না, খালি আমার নাকি থুয়ে দিবা আমানত। হ্যাঁ
এখানে এক কাজ করো, তুমি একটু আগে যাও, যাও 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 যা।
হ্যাঁ, আমি যা কাম শুরু দিকে।
আজকে আমার জীবনটা একবার ধন্য হলো, এত শান্তি, কামলার জিনিস এত মজা আমি আগে বুঝিনি। যাক ভাল লাগছে, তাড়াতাড়ি বাসায় যাচ্ছি, দুইয়া মিয়া গোসল।